বাংলা নাটক ও টেলিফিল্ম অঙ্গনে জনপ্রিয় জুটি মুশফিক ফারহান ও কেয়া পায়েল। কিন্তু সম্প্রতি সময়ে হঠাৎ করে কি এমন ঘটনায় পায়েল বলে বসলেন, আমি আর ফারহানের সাথে কোনো নাটকে কাজ করব না। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। বাংলা নাটকের ইতিহাসে সেরা জুটি কেয়া পায়েল ও ফারহান জুটি। কিন্তু সম্প্রতি সময়ে ঘটে গেল একটি রোমাঞ্চকর ঘটনা। ঠিক কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে তাদের দুজনের মধ্যে একটি বিষয়কে কেন্দ্র করে বাক বিতর্ক দ্বন্দ্ব চলছে, কিন্তু এতদিন সেটির খোলাসা করে কিছু জানা যায়নি। কিন্তু সম্প্রতি সময়ে জানা গেল এর আসল ঘটনা। ঠিক কয়েকদিন আগেই ফারহান একটি প্রেস কনফারেন্সে কেয়া পায়েলের উদ্দেশ্যে কিছু কথা বলেন। সেখানে ফারহান বলেন, কেয়া পায়েলের সব কিছু আমার ভালো লাগলেও তার পোশাকগুলো আমার ভালো লাগে না। আর বিষয়টি নিয়ে তাদের দুজনের মধ্যে চলছিল মনোমালিন্য। সম্প্রতি সময়ে কেয়া পায়েল একটি ফেসবুক লাইভে এসে বলেন, যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের সাথে কাজ করা উচিত না। এখন ভক্ত অনুরাগীরা মনে করছেন কেয়া পায়েল ফারহানকে উদ্দেশ্য করে এসব কথা বলছেন। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।